আলাইকুম, Runa Shoes Store থেকে আমি মোহাম্মদ শাওন বরাবরের মতো আবারও চলে এসেছি কিছু আপডেট প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে ওয়াকারোর একটা নতুন প্রোডাক্ট, তেরো তিনশো আটচল্লিশ আর্টিকেলের, খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট ওয়াকারু কোম্পানির, একবারে নতুন রিলিজ হয়েছে, আজকে প্রথম আসছে আমার কাছে এটা। এটা ইনসোলটি একবারে সফট অ্যান্ড কমফোর্ট, খুবই সুন্দর চমৎকার। এটা খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হবে। এটা দুইটি কালারের স্টক আছে আমাদের কাছে, ব্ল্যাক অ্যান্ড সি ব্রাউন, দুইটি কালারের স্টক রয়েছে। ওটা খুবই সুন্দর ফিনিশিং এবং খুবই সুন্দর, পরতেও খুব আরাম হবে ইনশাল্লাহ। একবারে সফট ইনসোলের, নরম। এর আগে কখনো এরকম নরম ইনসোলের পিউ মাল আমি পাই নাই, খুবই সুন্দর। যাদের ওয়াকারও লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি এবং পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধের সুযোগ রয়েছে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন, বাদ বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্টটা করে পণ্য উঠায় নিতে পারেন। ওয়াকারোর একটি বহুল বিক্রিত পঞ্চাশ আঠারো আর্টিকেলের একটি প্রোডাক্ট, এটা আমাদের কাছে স্টক রয়েছে, আপনি চাইলে অর্ডার করতে পারেন এখনই। বারো ছাপ্পান্ন, খুবই সুন্দর একটি চমৎকার প্রোডাক্ট, খুবই কম প্রাইজের। এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইজের ভিতরে অন্য কোনো কোম্পানি এখনও পাই নাই আমি। তিপ্পান্ন সাতচল্লিশ, এটা একটি হট আর্টিকেল, রানিং আর্টিকেল। আমাদের কাছে যে আর্টিকেলগুলো বর্তমানে স্টকে রয়েছে প্রত্যেকটা একটা একটা আগুন আর্টিকেল স্টক রয়েছে আমাদের কাছে। পঞ্চাশ সত্তর আর্টিকেল একটা সুন্দর চমৎকার প্রোডাক্ট। চুয়ান্ন ছিয়াশির আমাদের কাছে আছে ডিপ ব্রাউনের, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যাদের ওয়াকারও পাইকারি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লেডিসের একটি প্রোডাক্ট আসছে ব্ল্যাক অ্যান্ড গোল্ড, লেডিসের খুবই সুন্দর চমৎকার সত্তর সপ্তাশি আর্টিকেলের। যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ প্রোডাক্টের ছবি দিয়ে আপনাদেরকে রেট শেয়ার করে দেবো এবং ভিডিও কলে দেখে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এগুলো হচ্ছে ওয়াকার আটচল্লিশ শূন্য পাঁচের বহুল বিক্রিত একটি হিট আর্টিকেল, বর্তমান স্টকও রয়েছে, সবসময় স্টক থাকে না কোম্পানির। অর্ডার করতে চাইলে আজকে নক করুন আমাদেরকে। তিপ্পান্ন ছয়চল্লিশ, খুবই সুন্দর একটি প্রোডাক্ট তিপ্পান্ন ছয়চল্লিশের। এছাড়াও পাঁচ হাজার দুই একটি হট আর্টিকেল, পাঁচ হাজার দুই তিনটি কালার আমাদের কাছে স্টকে রয়েছে, তিন থেকে চারটি কালার স্টকে রয়েছে। এটি একটি কালার, এটি একটি ব্লু কালারের, আরও দুটি কালার স্টক রয়েছে, গ্রে অ্যান্ড হচ্ছে গ্রিন অলিভ। সেটা ছাপান্ন সপ্তাশি মাল্টি, খুবই হিট আর্টিকেল, কোম্পানির একটা একবার সর্বোচ্চ হিট আর্টিকেল ছাপান্ন সাতাশি আর্টিকেল। এটা আমাদের কাছে দুইটা কালারের, তিনটা কালারের স্টক রয়েছে আমাদের কাছে, deep brown, black and sea brown, তিনটি কালারের স্টক রয়েছে। যাদের পাইকারি লাগে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। লেডিসের একটি নতুন আর্টিকেল, ইনসোলটি আমাদের ওয়াকারু পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, যাদের পাইকারি লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো ওয়াকারু প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার মডেলের সবগুলা ওয়াকারুর স্টক রয়েছে আমাদের কাছে, হিট হিট আর্টিকেলগুলো। এগুলো ওয়াকারু, এইদিকে এইদিকে ওয়াকারু প্রোডাক্ট রয়েছে আমাদের স্টকে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।